কি সিরাজি?
সিরাজি, জি জি ভাই।
মাশাআল্লাহ, দেখ উরি বাবারি,
মাদিটা ডিমে আছে ভাই। ওই আমি বলছিলাম যে
মাদিটা ডিমের উপরে। 100 টাকায় এই কালারের মধ্যে একজোড়া বোম্বাই,
জি জি একদম লাল টকটকা, একদম থাকবো ভাই, কোনো দামাদামি করতে পারবো 100।
মাশাআল্লাহ একদম। বাচ্চা ফ্রেশ তো ইনশাআল্লাহ আসবে, কারণ নর ফ্রেশ থাকলে বাচ্চা কাচ্চাও
নরফেশ মাদি সব জায়গাতেই ফ্রেশ না, খুবই কম পাই অ্যালমন্ডটা।
আচ্ছা আচ্ছা দর্শক তো যারই ভালো লাগে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ। একদম 1500 3 পিস ফিক্সড, নাকি আর একটু কমাই দিবেন?
জি 3 পিস 1500 টাকা ফিক্সড। আচ্ছা যান, 100 টাকা ছাড় আছে, 1400 টাকা।
মাশাআল্লাহ দুইটা বাচ্চা তো ফুটছে ভাই, এই দেখেন একই সমান দুইটা বাচ্চা, দেখছেন কত সুন্দর।
দুইটা বাচ্চাই পড়ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন আজকে হাসান ভাইয়ের খামারের কবুতর যে পদ্ধতিতে খাবারগুলো দেওয়ানো হয় এবং দিচ্ছে, দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ খাবারের যে স্পিরিট, মনে হচ্ছে যে ব্রয়লার মুরগি যে একটা খামারে গেলে যে খাবার দেওয়া হয় সেম ওইরকম কিন্তু পারাপারি মারামারি করে খাইতেছে। দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল, চিপাই চাপাই দেখছেন অভাব নাই। ওই পাশেও কিন্তু আছে দর্শক, দেখেন দেখছেন কোয়ালিটি বডি ফিটনেস, এই যে দেখেন অভাব নাই দর্শক। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলা আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্ভব। এই পাশেও কিন্তু আছে, অভাব নাই। দেখেন বাচ্চা ডিম সহ নিতে পারেন। এখানে কিন্তু রাসগোলার কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ডিম সহ, এই যে দেখছেন দেখার মতো অনেক সুন্দর সুন্দর কালেকশন, বাচ্চা সহ গররা দর্শক, একেবারে কম দাম থাকবে ফ্যামিলি প্যাকেজের মতো। দর্শক দেখেন কবুতর দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ 64টা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। তো আর বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নেব হাসান ভাইয়ের সাথে ইনশাআল্লাহ, সঙ্গেই থাকবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত ফোন দেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে তো ভাই ভরপুর কালেকশন ভাই,
জি আছে 20 পেয়ার ভাই, বেশি রাখি নাই, 20 পেয়ার রাখছি আজকে।
20 পেয়ার মাশাআল্লাহ। রোজা রমজান মাস তাই না ভাই?
যা আছে ডিম বাচ্চা সহ আছে, গ্যারান্টি আছে। যেগুলো ডিম পারে না খুব রিসেন্টলি ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে দামটা কেমন দিবেন?
আজকে দামটা খুবই কম ভাই, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, মানে সবার থেকে কম আর কি।
আচ্ছা আগের ভিডিওতে যেগুলো দাম ছিল মনে করেন 2000, আজকের ভিডিওতে তাই নাকি 500-700 ডিসকাউন্ট?
জি এই ভিডিওতে আজকে 1200 1500 ভাই। জি জি একেবারে কম, 500-700 ডিসকাউন্ট।
মাশাআল্লাহ দর্শক, মানে 500-700 রমজান উপলক্ষে কিন্তু মানে ছাড় দিয়ে দিয়েছে, দাম কম দিয়ে, এটা কিন্তু একদম থাকবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, তাই না হাসান ভাই?
জি ভাই একদম কম দেওয়া আছে।
আচ্ছা হাসান ভাই, সরাসরি খামারে আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন আপনি।
জি ভাই, ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushura union, mobile number 01727712194।
আচ্ছা এটা মই হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু একটা দিই
সব কিছু একটাতেই আছে ভাই।
মাশাআল্লাহ। তো আর কিছু বলার আছে দর্শকের জন্য ভাই হাসান ভাই?
না আর কিছু বলার নাই ভাই, না না
বলার নাই? আচ্ছা তো চলেন হাসান ভাই, তাহলে এক এক করে কত দরদাম শুরু ইনশাল্লাহ দেখাই দে। হ্যাঁ তো দর্শক ধৈর্য সহকারে থাকবেন, দেখবেন ভিডিওটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, আছে ইনশাল্লাহ, যোগাযোগ করে যার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নিবে।
ইনশাল্লাহ ভাই।
বাংলাদেশের 64টা জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে ইনশাআল্লাহ।
রহিম আল্লাহ তাআলা আমার শুক্ল একজোড়া রাসগোল্লার কালেকশন, কালারিং রাসগোল্লা দেখেন। আর যে ফাইটটা করতেছে দর্শক একেবারে কিন্তু এটা নয়, এটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
চোখ শেপটা দেখেন, গোল্লা কবুতরের যে চোখ আর ঠোঁটটার যে খোমাটা ভাই আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো।
কলসি গলা।
হাড়িতে বসা আছে কি মাদি?
হ্যাঁ, মাদিটা বসা আছে।
একদমই জমানো ডিম। হ্যাঁ মাশাআল্লাহ, ডিমের সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ, দুইটাই জমা ডিম, ডিমের সাইজটা দেখেন না কত বড় বড়।
এটা হচ্ছে মাদি আর নিচেটা হচ্ছে নর।
জি ভাই।
হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। চাইলে 1500,
চাইলে 1500, বেচা বিক্রি কত শুরুতেই?
দামাদামি না করলে একদম 1000 টাকা ভাই।
মাত্র 1000 ফিক্সড।
জি ভাই, ফিক্সড ভাই, দুটো জমা ডিম সহ ইনশাল্লাহ।
দুইটা জমানো ডিম সহ দর্শক দাম থাকছে মাত্র 1000 টাকা একদম।
জি ভাই।
আচ্ছা দর্শক, তো যারই পছন্দ হয় স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো গররা কবুতর, পুতুল গররা যাকে বলা হয়। দেখেন সাপচোক দেখেন, সাইজ কোয়ালিটিটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি সম্ভবত, তাই না ভাই? এটা মাদি
মাদিটার ডিমে ভাই মল্টিং আছে, তারপরে ডিম দেবে ইনশাল্লাহ।
মল্টিংয়ে আছে, এরপর মধ্যেও কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এটা আগেও আমার কাছে বাচ্চা করানো, একটা বাচ্চা আপনার মারা গেছে, হইলো পক্সুটে মারা গেছে, এইটা বাচ্চা।
হ্যাঁ পক্স উঠেছিল মারা গেছে। হ্যাঁ
জি জি, এই বাচ্চার এই এক পরের বাচ্চা ভাই, এক পরও হয় না, জিরো পরই বলা চলে।
জিরো পরে বলা চলতে এত সুন্দর আসছে দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। তো ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
জি জি। ফ্যামিলি প্যাকেজটা ভাই দামাদামি না করলে একদম 1500 টাকা থাকবে ইনশাল্লাহ।
একদম 1500 3 পিস ফিক্সড, নাকি আর একটু কমাই দিবেন?
জি, 3 পিস 1500 টাকা ফিক্সড। আচ্ছা যান, 100 টাকা ছাড় আছে, 1400 টাকা যান।
1400 টাকা একদম।
জি জি জি।
মানে ফ্যামিলি প্যাকেজ একটা বাচ্চা সহ গড়া জোড়া দাম থাকছে মাত্র একদম
জি, তারপরেও 15 দিন 2 সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, ব্রিডিং করতেছে।
14-15 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে। হ্যাঁ তো একদম থেকে মাত্র 1400 ইনশাআল্লাহ।
জি জি জি। 1400 টাকা।
দর্শক তো যারই পছন্দ হয় ফ্যামিলি প্যাকেজটা একদম থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চুইঠাল একটা কিন্তু দেখার মতো দেখেন, এটা হচ্ছে খাকি কবুতর এবং কি সাইজ কোয়ালিটি, তাই না ভাই?
গলা কষা আছে ভাই।
গলা কষা খাকি। হ্যাঁ ডাকতেছে এটা কি নর?
জি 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 জি। নোটটা।
দেখেন নরের চোখ শেপ আর হচ্ছে মাদির চোখ শেপ, ফুল দুটাই কিন্তু জেড স্প্রিং, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে। এটা রানিং পেয়ার,
জি ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা,
এটাও ডিম বাচ্চা করানো আছে, এটা উড়ানো কবুতর ভাই, এটা উড়ার জন্য বেস্ট, তার থেকে খুবই ভালো ভাই।
মানে উড়ার জন্য বেশ, তাই না ভাই? মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম থাকবে কেমন?
চাইলে ভাই 1500, আর দামাদামি না করলে একদম 1200 টাকা থাকবো ইনশাল্লাহ।
একদম এই জোড়াটার দাম থাকবে মাত্র 1200 ফিক্সড।
1200 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র ভাই 1200 একদম।
জি ভাই, 1200 একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট এক জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ সিঙ্গেল একটা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি শেপ একদম ডাউন শেপের মধ্যে, চোখ শেপটা একটু দেখাই দিয়ে দেখেন, দেখছেন এটা হচ্ছে হোয়াইট রেসার, তাই না ভাই?
জি ভাই, হোয়াইট রেসার।
দেখেন হোয়াইট রেসার, এটা সিঙ্গেল একটা নর, আর এই পাশে কিন্তু একটা আছে, এটা উড়ার জন্য বেস্ট, তাই না ভাই?
আর এটা উড়ানোর ক্ষেত্রে ভাই 100 100 কবুতর এটা। জি জি, উড়ার জন্য বেস্ট ভাই।
দেখছেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
সাইজ দেখলে বোঝা যাবে, চোখ দেখলে বোঝা যাবে, শেপ দেখলে।
এটা সিঙ্গেল একটা নর, আর এখানে এটা কি জোড়া নাকি?
এটা ভাই আপাতত আমি জোড়া দিয়ে রাখছি, মানে ডিমও দিয়ে দিব।
আচ্ছা এটা কি ভাই?
এটা আপনার শার্টিন লোকে ক্রস খেয়ে বের হইছে, দেখলে বোঝা যায়, ঠোঁট ওই সামনে।
ও আচ্ছা আচ্ছা, টাইও আছে, ঠোঁটটা বউ ঠোঁটের, হ্যাঁ, তা ওয়ান সাইড কবুতর দর্শক।
জি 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 জি।
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই নটার দাম ভাই 1200 টাকা থাকবো, আর মাদিটা ফ্রি।
নরের দাম 1200, মাদিটা ফ্রি, মানে জোড়াটার দাম থাকবে মাত্র 1200 একদম।
জি জি, মাত্র 1200 টাকা একদম ভাই।
মাশা দর্শক, একটা নর কিনলে কিন্তু মাদিটা ফ্রি সম্পূর্ণ। তো ফ্রি দাম থাকছে মাত্র এই নরটা একদম অনলি মাত্র 1200 টাকা।
জি জি। আর মাদিটা ভাই খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিম দিয়ে দিব।
মাদিটা অলরেডি ডিমের উপরে, তাই না?
জি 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 ভাই।
তো একদম মাত্র 1200 ভাই ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর দেখেন, হোয়াইট, এটাও কিন্তু একটা রেসার কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা একটু লাইটের একটু প্রবলেম দর্শক দেখেন। এটা নর তাই না ভাই?
ভাই সিঙ্গেল নর ভাই।
সিঙ্গেল নর, চোখ শেপটা একটু দেখাই দিয়ে দেখেন, দেখছেন একদমই লাল চোখের, আর যে গিয়ারটাও গাল, হ্যাঁ এটা উড়ানো, হ্যাঁ
এটা না, এটা উড়ানো আছে ভাই, এটা উড়ানো প্রায় 200-250 কিলোমিটার উড়ানো আছে ভাই, রেস করানো আছে ভাই।
250 কিলো রেস করা মাশাআল্লাহ।
এটা
সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছে হাসান ভাই?
ভাই নটটা ভাই একদম দামাদামি না করলে একদম 1200 টাকা থাকবো, একদম 1200 টাকা ভাই, একদম থাকবো, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র 1200 একদম। মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি দেখছেন দর্শক, তো বিগ সাইজের মধ্যে সিঙ্গেল একটা নর। তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সিঙ্গেল নটটা অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1200 একদম।
জি ভাই একদম 1200 টাকা থাকবো একদম।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কবুতর, সিঙ্গেল একটা কবুতর দেখেন, রেসার কোয়ালিটি সাইজ বডি ফিটনেসটা দেখেন, চোখ শেপটা, এটা কিন্তু একটা অ্যালমন্ড কালারের মধ্যে কিন্তু একটা হাই ফ্লার একটা রেসার, ইন্ডিয়ান রেসার দর্শক দেখেন,
জি জি ভাই, প্রচুর ওরা ওরে ভাই, হ্যাঁ বুলেটের মতো এটা।
প্রচুর ওড়ে, হ্যাঁ বুলেটের মতো ওরা ওড়ে দেখেন, সাইজ ক্যাটাগরি বডি ফিটনেস।
জি জি জি। এরকম মাদি পাই না ভাই আমি, মাদি পাইলে 1500 2000 দিয়ে কিনুম, সমস্যা নাই, মাদি পাই না এরকম।
15 থেকে 2000 টাকাতে আপনি কিনবেন।
জি জি, এরকম মাদি পাই না ভাই,
আচ্ছা, এটা কি ব্ল্যাকটা মাদি?
ব্ল্যাকটা মাদি ভাই। এটা আগেও আমার কাছে ডিম বাচ্চা করানো আছে ভাই।
আচ্ছা হাসান ভাই, এটা কি এই অবস্থায় জোড়া বিক্রি হবে না?
জি এই অবস্থায় জোড়া বিক্রি হইব।
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই চাইলে ভাই 1500, দামাদামি না করলে আজকে একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা জোড়াটা।
জি মাত্র 1200 টাকা, দামাদামি করা যাবে না একদম।
মাশাআল্লাহ দর্শক, কোনো দামাদামি নেই একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জায়গায় কিন্তু আনকমন কালারের মধ্যে রেয়ার একটা কালেকশন দর্শক, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, একেবারে দেখার মতো চমৎকার একটা পেয়ার দর্শক। ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি ভাই।
দেখেন দমগুলো এক কালার, পাখার উপরে কিন্তু এক কালার, গলা থেকে বুক পর্যন্ত আরেকটা কালার, হোয়াইট কালার মধ্যে এটা হচ্ছে নর, সামনেটা মাদি।
জি জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো আছে ইনশাল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই। এটা কি কবুতর ভাই? এটা
এটা ভাই গোল্লাই ভাই, আনকমন ভাই, এটা রেয়ার, মানে সচরাচর মিলবো না আর কি। কালা লাল পাওয়া যায় কিন্তু এগুলো পাওয়া যায় না ভাই, সচরাচর পাওয়া যায় না।
সচরাচর এই গোলাটা পাওয়া যায় না। আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই দামাদামি চলবো না, একদম 1500 টাকা, চাইলে 2000, একদম 1500 টাকা থাকবে ভাই,
চাইলে 2000 আর বেচা দাম একদম 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ভাই, যে কারো পছন্দ হবে ভাই ইনশাল্লাহ,
আসলে যে কারো পছন্দ হবে দর্শক। আর সাইজটা কিন্তু রেসার কোয়ালিটির যে সাইজটা সেম ওইরকমই, খুব বড় সাইজের দেখেন, খুবই বিগ সাইজ।
পছন্দ হওয়ার মতো জিনিস।
তো ফিক্সড প্রাইস একদম থাকবে মাত্র 1500 টাকা দর্শক।
1500 টাকা।
হ্যাঁ, যারই ভালো লাগে স্ক্রিনে হাসান ভাই নাম্বার যাচ্ছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ। আর ঝুটিটা দেখেন, এটা হচ্ছে নর। হ্যাঁ দেখেন চোখ শেপ একদম আপনার গোলাপি। আর এটা হচ্ছে মাদিতে না ভাই?
জি ভাই, মাদিটা দেশি।
মাদিটা হচ্ছে দেশি আর নরটা হচ্ছে বোম্বাই, ইন্ডিয়ান মুম্বাই।
জি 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 জি
হ্যাঁ, আবার বোট ঠোঁটে দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটি একদমই বিগ সাইজের।
জি ভাই,
আজকে গোল্লার দাম থাকবে না বোম্বাই দাম থাকবে কোন?
ওই নটার দাম শুধু।
নটটার দামে শুধু জোড়াটা কত?
জি জি, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা বিয়েরটা একদম।
জি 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 জি, একদম কোনো দাম দাম করতে পারবো না।
মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন গেরেবার, আর অনেকে বলবে যেটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার। দেখেন হচ্ছে গেরেবার একটা রেসারের কালেকশন দর্শক। ডানেরটা নর আর বামেরটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি মনে হচ্ছে যে মিনি কিং এরকম দেখার মতো দর্শক।
অনেক বড় সাইজের মধ্যে,
মানে বাচ্চা কাচ্চা খাইতে এবং কি উড়াইতেও পারবেন আলহামদুলিল্লাহ। এত বড় সাইজের বাচ্চা আসবে মানে বলার বাইরে দর্শক। দেখেন সাইজ কোয়ালিটির, দুইটা বাচ্চা মধ্যে তো ফোটে আলহামদুলিল্লাহ 1 কেজি মতো ওজন হয়ে যাবে, তাই না ভাই?
1 কেজি হইব দুইটা বাচ্চা। হ্যাঁ, না হলে 1 কেজি ওজন। জি জি জি
আচ্ছা ডানেরটা হচ্ছে তো হাসান ভাই, ডানেরটা নর বামেরটা মাদি, কেমন কি দাম থাকবে পেয়ারটা?
ভাই, চাইলে 1500,
চাইলে 1500, চা চাই বাদ, একদম কত রাখবেন?
আজকে একদম মাত্র 1300 টাকা দেখবো ইনশাল্লাহ।
মাত্র 1300।
জি জি, 1300 টাকা দেখবো।
দেখেন মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ।
অনেক বড় সাইজের মধ্যে ভাই এরকম।
হ্যাঁ একদমই বড় সাইজের।
আর গ্রেভার তত মানে পাওয়া যায় না ভাই, সবজি অ্যাভেলেবেল।
সবজি মাক্সি রেড কালারের মধ্যে অনেক অ্যাভেলেবল, কিন্তু এটা গেরেবারটা সচরাচর পাওয়া যায় না, তাই না ভাই?
জি ভাই, 1300 টাকা।
একদম থেকে মাত্র 1300 টাকা ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
আমরা দেখতে পাচ্ছি আনকমন কালারের মধ্যে একজোড়া কবুতর দর্শক দেখার মতো, চোখ সেগুলো দেখলেই কিন্তু যে কোনো লোক এই সমস্ত কবুতর লোকের মানে কবুতর কিন্তু প্রেমে পড়ে যাবে। দেখেন এমনি কিন্তু এটা ইন্ডিয়ান একটা ব্রিড।
ইন্ডিয়ান একটা ব্রিড ভাই।
হ্যাঁ এটা কি দেখেন চোখ শেপ ঠোঁট থেকে একদম গোলাপি।
জি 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 ভাই, এরকম কবুতর পাওয়া যাবে না আর।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও একজোড়া কিন্তু দেখার মতো একটা অনেক সুন্দর একটা হাই ফ্লার একটা কবুতর দর্শক। আর কোয়ালিটি সাইজ চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। দেখেন চোখ যা আছে, এটা হাই ফ্লার একটা কবুতর, তাই না ভাই?
প্রচুর ওরে, কথা বলতে পারবো না।
প্রচুর ওরা ওটা, এটা ইন্ডিয়ান একটা বিট, তাই না?
জি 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 ভাই, ইন্ডিয়ান একটা ব্রিড, মাদি নর।
আচ্ছা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। তো এই জোড়াটা হাসান ভাই
এটা ভাই রেয়ার ভাই, এটা পাইবো না, 100 খামার গুলি পাওয়া যাবো না ভাই, পাওয়াই যাইবো না এটা, পাওয়াই যাবো না এটা ভাই।
100 খামার ঘুরলে কিন্তু পাওয়া যাবে না।
এই এক জোড়ায় পাইছি অনেক ই করে, পাওয়াই যায় না এগুলি ভাই।
হ্যাঁ আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? কেমন
চাইলে ভাই 3000,
চাইলে 3000, বেচা বিক্রি
একদম থাকবে 2500 টাকা, যার ভালো লাগবো
একদম থাকবে অনলি মাত্র 2500 ফিক্সড।
2500 টাকা ভাই, ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন বিগ সাইজের মধ্যে অ্যালমন্ড বোম্বাই কত দর্শক, সচরাচর হোয়াইট আর ইয়েলো ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, এটা কিন্তু সচরাচর অ্যালমন্ডটা কিন্তু নাই। আর খুবই বড় সাইজের মধ্যে দেখেন, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ। আর যার বাড়িতে ভাই আনা হয়েছে না, মানে এই যে কবুতরের খুব ভালো যত্ন করছে, প্রচুর খাওয়ান খাওয়াইছে ভাই। কথা এটাই, মানে কবুতরের ফিটনেস বলা চলে, আরে দুই হাতে ধরা লাগে একটা কবুতর।
প্রচুর খাবার দাবার খাওয়ায়। হ্যাঁ দেখছেন, একদমই হলুদ চোখের আর দেখার মতো একটা পেয়ার। তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি জি ভাই,
সাইজ কোয়ালিটি কিন্তু বিগ সাইজের মধ্যে দেখেন,
অনেক বড় সাইজ, সামনাসামনি দেখলে পাগল লাগবে এক কথায়, যারা বোম্বাই পালে।
সামনাসামনি আসলেই পাগল হলো। খোপাটা দেখছেন নরের, একদমই বিশাল খোপায়।
আর পিওর হলুদ চোখ।
হ্যাঁ, আর পিওর হলুদ চোখে, তাই না হাসান ভাই?
জি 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 ভাই,
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন এই পেয়ারটা?
জোড়াটা চাইলে ভাই অনেক চাইতে পারি ভাই, 4000 5000 চাইতে পারি, কিন্তু দামাদামি না করলে একদম আজকে 2500 টাকা থাকবো, একদম 2500 টাকা।
আচ্ছা একদম থেকে 2500।
কমে আনছি, কমে দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যালমন্ড বোম্বাইটা। হ্যাঁ
জি জি জি, অনেকে নর্মাল মুম্বাই ভাই 2500 3000 দেয়, আমি অ্যালমন্ড দিলাম
আচ্ছা, আজকে অ্যালমন্ড দিয়ে দিলেন মাত্র 2500 টাকা একদম।
2500 টাকায়। জি ভাই, এটা তারপরেও খুঁজে পাওয়া যাবে না, খুবই কম পাই অ্যালমন্ডটা।
আচ্ছা আচ্ছা, দর্শক তো যারই ভালো লাগে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকায় একদম নাকি?
জি জি ভাই, নরের দামি ভাই, একটা নরের দামি 2500 টাকা আছে,
দেখেন একটা নরের দামই 2500, সেই হিসাবে জোড়াটাই পেয়ে যান মাত্র 2500 টাকায় দর্শক একদম।
2500 টাকা।
প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে অরিজিনাল সিরাজি। আলহামদুলিল্লাহ একটা কিন্তু ডিম দিয়ে দিছে, হাঁড়িতে বসাই হচ্ছে মাদিতে নয়,
লাহোরি কম না, সিরাজি ভাই। একটা ডিম দিছে, আর একটা ডিম কালকে দিব।
মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে অলরেডি।
ডিমের সাইজটা দেন।
এই দেখেন হাঁড়িতে তা দিতেছে মাদি, আর এই যেটা হচ্ছে নর।
জি, আর কোনো জায়গায় ফাটা নাই, খালি চোখের মাদিটার চোখে একটু মিসমার্ক আছে।
এই যে হালকা একটু মিস মার্ক। হ্যাঁ
তবে বাচ্চা ফ্রেশ আছে, এটা 100 100।
বাচ্চা ফ্রেশ তো ইনশাল্লাহ আসবে, কারণ নর ফ্রেশ থাকলে বাচ্চা কাচ্চাও
নরও ফ্রেশ, মাদি সব জায়গাতেই ফ্রেশ, খালি চোখে হালকা একটু মিস।
হালকা একটু চোখে মিস মার্ক, তাই না হাসান ভাই?
জি ভাই, আর ডিম বাচ্চা 100-তে 100 ভাই, এটা বলতে হইব না ভাই।
আচ্ছা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
ডিম সহ আজকে চাইলে 2500 2000 টাকা থাকবো জান, দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো
আচ্ছা দুটো ডিম সহ ডেলিভারি দাম থাকবে একদম 2000 টাকা ফিক্সড।
2000 টাকা ফিক্সড। আচ্ছা যান, 100 টাকা কমে দিলাম, 1900 টাকা।
1800, 1800, 1800 করে দেন যান দর্শক, একদম থাকছে অনলি 1800 টাকায়।
আচ্ছা যান, দিছি 1800 টাকা দিছি।
কোনো ভাই বন্ধু পছন্দ হলে দ্রুত ফোন দিয়ে পেয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু দেখার মতো দেখেন মাস্টার পেয়ার কবুতর দেখেন, আর যে ফোলা ফুল দিছে ভাই দুইটা সমানে দেখছেন, একদমই সাপের ফোনা মিস, নেয়াদের ফোনা মিস নাই না।
সাপ বাচ্চা মনে হয় ফুটছে, বাচ্চা তো ফুটা লাগে, দেখাই দেন,
এই যে নিচে দিকে ডিমের খোসলা পড়ে আছে ভাই, মনে হয় তো ওরে বাবা মাশাআল্লাহ দুইটা বাচ্চা তো ফুটছে ভাই।
দুইটা বাচ্চাই ফুটছে।
এই দেখেন একই সমান দুইটা বাচ্চা দেখছেন, কত সুন্দর দুইটা বাচ্চা।
উড়া দুরা উড়াইবো ভাই, এক কথায় উড়া দুরা উড়াইবো,
উড়ার জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ
উড়া দুরা একটা না 2-3 ঘন্টা 4 ঘন্টা উড়াইবো খালি।
উড়া দুরা খালি উড়াইবেন। দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি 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 ভাই,
এটা সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার। দেখেন মাদিটা কিন্তু নরটা কাজ করার মতো দেখা যায়, ইন্ডিয়ান যেটা কাজ করা কবুতর।
ইন্ডিয়ান গড় টাইপের কইতে আইছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম থেকে পাবে বাচ্চা সহ? কিন্তু বাচ্চা সহ নিতে গেলে তো একটু সময় লাগবে,
বাচ্চা সহ 2 সপ্তাহ সময় লাগবে, 3 সপ্তাহ না হইলেও।
2 সপ্তাহ সময় একদম।
1500 টাকা থাকবো জান, 1500 টাকা থাকবো 2 সপ্তাহ না, বাচ্চা সহ, বাচ্চা 15-20 দিন রেখে দিব, 2 সপ্তাহ 1500 টাকা দেখবো।
মানে এই অবস্থা তো ডেলিভারি দেওয়া যাবে না। একদম থাকবে 1500 টাকা, কিন্তু 2 সপ্তাহ পরে নিতে হবে, তাই না ভাই?
জি জি ভাই, একদম থাকবো।
একদম মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি বোম্বাই, এটা হচ্ছে রেড কালার মধ্যে আমাদের দেশি একটা বোম্বাই কবুতর। সাইজ কোয়ালিটিটা দেখেন, আর পিওর দেশি, হ্যাঁ, আর খুবই কিন্তু ডাকে দেখেন।
পিওর দেশি। জি জি ভাই,
সামনেটাই নর আর পিছনটা হচ্ছে মাদি কবুতর।
মাদি একদম রানিং মাস্টার পেয়ার বলতে পারবো না, ডিম বাচ্চা করানো আছে।
রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা ভাই, কেমন দাম থাকছে কেমন? ওরে বাবারে,
দাম তো অনেকে 1500 দেয়, আমার কাছ থেকে নিলে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় এই কালার মধ্যে একজোড়া বোম্বাই,
জি জি, একদম লাল টকটকা, একদম থাকবো ভাই, কোনো দামাদামি করতে পারবো না।
মাশাআল্লাহ, একদম
আমার কাছে কত হলে এটা দাম কম দেবো।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে এসে যারা ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করি পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু বোম্বাই কবুতর, একই জাত, কালারটা শুধু ভিন্ন কালার। একটা হচ্ছে
এটা সচরাচর ভাই মানে দেশি কইতরি, কিন্তু দেশির থেকে বড় একটু, দেশি বোম্বে থেকে একটু বড় সাইজের আছে।
দেশি বোম্বাই থেকে বড় সাইজের, হ্যাঁ।
জি জি, একটু বড় সাইজ আছে। এটা আপনার ইন্ডিয়ান লোক ক্রস খাওয়ানো আছে, দুটো বড় সাইজ আছে আর কি।
আচ্ছা, হাড়িতে বসা এটা কি মাদি?
মাদিটা উঠাই দেন, ভালোভাবে দেখুক, সমস্যা নাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটার সাইজ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ। আবার তো হাড়িতে মনে চলে যায় ভাই, দেখছেন নগদে চলে গেছে হাড়িতে।
অনেক বড় সাইজ ভাই। জি ভাই, জমা ডিম আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন এই যে দুটা জমানো ডিম সহ এই পেয়ারটা কেমন কি হাসান ভাই দাম থাকবে?
এই জোড়াটা ভাই দামাদামি না করলে দাম চাইলে 2000 1600 থাকবে একদম ভাই, ফিক্সড একদম।
একদম 1600 টাকা দুটা ডিম সহ।
মাদির দাম 1000, নরের দাম 600 টাকা।
মাদির দাম 1000, নর দামে থাকবে 600।
জি জি ভাই, জি মানে এই যে এমনি যায় আর কি, মা
আচ্ছা, যেমন এমনি ভাঙিয়ে নিতে চান ভাঙিয়ে নিতে পারবেন, হ্যাঁ। আর জোড়াটা দেবে ভাই 1500 টাকা তাহলে করে দেন যান, একদম ফিক্সড।
ভাঙ্গিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা যান 1500 টাকায় একদম ফিক্সড।
দেখতে পাচ্ছি ইয়েলো কালার মধ্যে দেখার মতো একটা জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ সাইজ কোয়ালিটি যে ডাকটা ভাই একদমই লাহোরি ক্যাটাগরি, হ্যাঁ।
অনেক বড় সাইজের মধ্যে। তারপরে আমি বলবো যে সিরাজি,
তারপর আপনি বলবেন কি সিরাজি?
সিরাজি। জি জি ভাই,
মাশাআল্লাহ, দেখ উরি বাবারি,
মাদিটা ডিমে আছে ভাই। ওই আমি বলছিলাম যে দোনোটা একসাথে ডিম পারবো, কিন্তু এটা হয়তো এক সপ্তাহ লেট করবো।
মাদিটা ডিমের উপরে। আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কোয়ালিটি লাহোরি না সিরাজি ভাই?
এটা আমি সিরাজি কমু ভাই,
লাহোরি ক্যাটাগরির মধ্যে সিরাজি, দেখেন বড় সাইজ, মানে লাহোরি থেকে আসা সিরাজি, তাই তো?
অনেক বড় সাইজ, তারপরে সে লাহোরের মধ্যে। জি জি জি,
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম থাকবে?
ফুল ফ্রেশ আছে, এটা দেখাই দেন, সমস্যা নেই। এটা আবার মিস মার্কিং নাই কোনো, এটা মিস মার্কিং নাই।
একদমই ফুললি ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, একদমই গোলাপ ঠোঁটের গোলাপি গিয়ার চোখের দেখেন কই গেল, এই যে দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সেম কোয়ালিটির মধ্যে পেয়ারটা দেখেন একদমই ফুললি ফ্রেশ মাস্টার পেয়ার, না ভাই?
জি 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 ভাই, এটা ভাই একদম 2000 টাকা থাকবো।
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
ওটা থেকে কালোটার থেকে একটু বড় সাইজ এটা, এর 200 টাকা বেশি।
একদম থাকবে 2000। আচ্ছা, এই কারণে 200 টাকা বেশি, এই তো ফিক্সড প্রাইস দাম থাকছে।
তারপরে যদি দুই জোড়া কেউ একসাথে নেয় তার জন্য আরো 200 টাকা ছাড়, যান 3600 টাকা মাত্র, 3600 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ, দুই জোড়া নিলে একদম থাকে মাত্র 3600 টাকা ফিক্সড। দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলোও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর দেখেন, ওর ডাকটা যে দেখবেন, ডাকার জন্য কিন্তু ওই নটটা মাদিটা দেওয়া হয়েছে এগুলোটার। আর এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি ক্যাটাগরির মধ্যে সিরাজি, তাই না ভাই?
জি জি, একটু ফাটা আছে এটা আবার, ভালো করে দেখাই দেন না।
এটা ফাটাই যে পায়ের এখানে একটু ফাটা। যাই হোক আজকে সিরাজির দাম থাকবে, তাই তো?
ওই নটটা শুধু সিঙ্গেল দাম থাকবো ভাই, প্রচুর ডাকে, এখন মানে ভয় ভয় পাইতেছে সবুজটা আর কি দিয়ে, অনেক বড় সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ডাকবে তো অবশ্যই, একটু সময় লাগবে দর্শক, দেখেন
জি জি জি, এটা ডাক চাইলে ডাক দেখাই নিতে পারবো, গোল্লার দামে থাকবে ভাই।
দেখানো যাবে। হ্যাঁ আচ্ছা, কত টাকা চাচ্ছে সিঙ্গেল নটটা?
সিঙ্গেল নটটা একদম 700 টাকা থাকবে ভাই, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা একদম।
অনেক বড় সাইজ আর প্রচুর ডাকে, ডাক দেখাই, হ্যাঁ ডাক দেখাই দিতে পারবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি দেখছেন, প্রচুর ডাকে দর্শক। তো একদম থাকবে অনলি মাত্র 700 ফিক্সড।
700 টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে লোটন ক্যাটাগরির মধ্যে একটা কবুতর। দর্শক যারা চিনেন জানেন, দেখলে বুঝতে পারেন এটা হচ্ছে আমাদের হোয়াইট পারভিন। সচরাচর কিন্তু আপনার ইয়েলোটা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু ওই হোয়াইট কালারটা কিন্তু সচরাচর খুবই কম। দেখেন পায়ের ভিতরে কিছুটা কাটা আছে, বিডিং চলতেছে, মানে ডিম বাচ্চা ভালো আসে, তাই না ভাই?
জি ভাই, এটা ব্রিডিং আছে, মল্টিং আছে নটটা, শুধু মাদির মল্টিংটা ক্লিয়ার হয়েছে।
এই কারণে কিন্তু মল্টিং আছে। হ্যাঁ আসলে তো জোড়াটা কেমন দাম থাকবে হাসান ভাই?
এটা চাইলে 1500, দামাদামি না করলে একদম 1000 টাকা,
চাইলে 1500, দামাদামি না করলে একদম মাত্র 1000 একদম।
1000 টাকা। জি জি ভাই, একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিন হাসান ভাই 800 টাকায় হোয়াইট পারভিন একদম।
আচ্ছা যান, 800 করে দিলাম। যা, হ্যাঁ হ্যাঁ একদম।
আসলে আজকে কি পাগলটা লড়লেন নাকি ভাই?
না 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 ভাই, দিয়ে দিছি যান,
দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, রমজান উপলক্ষে নাকি?
দুই জোড়া বাচ্চা বেচলে হয়েছে।
দুই জোড়া বাচ্চা বেচলে কিন্তু টাকা আপনাদের উঠে যাবে, তাই নাকি? আবার কি বাচ্চা দুই জোড়া ফুটে বাচ্চা খাইলেও কিন্তু ইনশাল্লাহ লস নাই, তাই না ভাই?
জি ভাই,
তো একদম থেকে মাত্র অনলি মাত্র 800 একদম।
জি জি একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা কালদম কবুতর, চিনি কালদম দেন, এটা হচ্ছে ইন্ডিয়ান। একেবারে সাইজ আর কোয়ালিটি যে ডাক চোখ শেপ দেখছেন, একেবারে খাঁচার বাইরে মনে চলে আসবে এরকম, মানে খুবই ডাকে দেখেন, দেখছেন অস্থির ডাকা ডাকে। সিঙ্গেল নটা কি ছেলে ভাই?
জি সিঙ্গেল নর ভাই, মাদিটা একজন নিয়ে গেছে।
শুধু সিঙ্গেল নটা? হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল নটটা কতটা কেমন কি চাচ্ছেন?
সিঙ্গেল নটটা ভাই 700 টাকা থাকবে একদম, 700 টাকা একদম থাকবো।
একদম থাকবে অনলি মাত্র 700 টাকা একদম। মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি নেই একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। সিঙ্গেল নটটা মাত্র অনলি মাত্র 700 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কুসকুস একটা সিঙ্গেল একটা দেখেন, এটা হচ্ছে মুখী, চোখ শেপটা দেখেন, মার্কিনটা দেখেন দর্শক, একদমই পারফেক্ট একটা মার্কিন, আর চিকচিক করতেছে একদমই বেগুনি কালারটা, আর দেখার মতো দেন ফুল জেট কাকে বলে দেন, খুবই কিন্তু ছটফটে কত দর্শক।
নর ভাই, জি জি নর।
এটা নর। হ্যাঁ তো নটটা সিঙ্গেল নটটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
সিঙ্গেল নটটা 500 টাকা থাকবো ভাই, 500 টাকা থাকবো একদম থাকবো।
500 একদম। যে বডি ভাই ওর দেখছেন কোয়ালিটি কাকে বলে। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 500 টাকার বিনিময়। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেলের নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র 500 টাকার বিনিময়। দেখেন দেখতে পাচ্ছি আরও একটা কিন্তু বাগদাদি কবুতর দর্শক, দেখেন সাইজ কোয়ালিটি গিয়ারটা আলহামদুলিল্লাহ এত বড় সাইজে যে আপনি ইয়েলো কালারের দেখছেন, অর্থে কিন্তু কেউ কম না ভাই। দেখছেন কোয়ালিটি, ঠোঁট আর চোখের গিয়ারটা দেখেন।
কিন্তু ভাই ঠোঁটটা আর চোখের গিয়ারটা ভাই।
এটা হচ্ছে সিঙ্গেল একটা নর কবুতর, আর এই যে হচ্ছে মাদিটা দেখেন একই রকম দেখতে, সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে দেখেন। এটা মাদি রানিং ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি এটা সম্পূর্ণ রানিং ভাই,
দেখেন নরের চোখ শেপটা মাশাআল্লাহ একটু দেখার মতো।
ডিম বাচ্চা করানো আছে।
এটা হচ্ছে মাদির চোখ শেপ। হাসান ভাই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই চাইলে ভাই 2500,
চাইলে 2500, বেচা বিক্রি কত একবারে করে দেন?
দামাদামি না করলে এটা 1500 টাকা থাকবো, একদম 1500, দামাদামি করা যাবে না।
একদম 1500, মাত্র 1500 টাকায়।
জি জি ভাই
আজকে কিন্তু হাসান ভাই কিন্তু আসলে পাগল হয়ে গেছে, কমিয়ে দিয়ে দিলেন।
আজকে কমে দিয়ে দিলাম আর কি।
হ্যাঁ, কম কাকে বলে দেখেন, আগের ভিডিওতে দাম ছিল মানে 2500 টাকা, 2500 3000 টাকা রেট ছিল, কিন্তু আজকে হাসান ভাই দিয়েছে অনলি মাত্র 1500 টাকা একদম।
জি জি 2500 3000 টাকা রেট ছিল ভাই, 1500 টাকা একদম।